এক পথচারীকে বাঁচাতে গিয়ে ডিভাইডারে ধাক্কা মালবাহী লরির ঘটনা, অল্পের জন্য প্রাণে বাঁচল লরি চালক এবং ওই পথচারীর ঘটনায় চাঞ্চল্য এলাকায়। দিনের পর দিন বারো নম্বর জাতীয় সড়কে একের পর এক দুর্ঘটনার খবর সবসময় সংবাদ শিরোনামে উঠে থাকে। এবারও আবারও পথ দুর্ঘটনায় বারো নম্বর জাতীয় সড়কের রানাঘাট কলেজ এবং সামনে ওভারব্রিজে ওঠার মুখে এক পথচারী না দেখে রাস্তা পার হচ্ছিলেন। তখন কৃষ্ণনগরের দিক থেকে একটি মালবাহী লরি সজোরে চালিয়ে আসছিল। নিয়ন্ত্রণ হারিয়ে যায় লরিটি, ডিভাইডারে ধাক্কা মারে। এতে ভয়ানকভাবে ক্ষতিগ্রস্ত হয় লরিটি। তবে অল্পের জন্য প্রাণে বাঁচে পথচারী এবং লরির ড্রাইভার। প্রত্যক্ষদর্শীদের মতোই পথচারী কিছু না দেখেই রাস্তা পার হচ্ছিল, তখনই লরির ড্রাইভার তাকে লক্ষ্য করে তাকে বাঁচাতে গেলে ডিভাইডারে ধাক্কা মারে। তবে কারও প্রাণহানির ঘটনা না ঘটলেও বড়সড় দুর্ঘটনা থেকে রেহাই পেল লরি চালক। পরে পুলিশে খবর দেওয়া হলে রানাঘাট থানার পুলিশ এসে দুর্ঘটনাগ্রস্ত লরিটিকে ক্রেন দিয়ে সরিয়ে থানায় নিয়ে আসে।